হ্যাঁ, কিসে? আচ্ছা, আপনি বললেন প্রমাণ আছে কিনা। প্রমাণ কিসের চাই? নবীজির হাদিসের দলিলের, তাই তো? না, আমি বলি, আপনি বলছেন নবীজির জামানায় মাইক ছিল? উত্তর দেন, ছিল না। তাহলে এই মাইকটা কি আমি যেটাই বায়ান করছি এখন কি না? কেন শুনবে? বেদাত না কি বলুন এটা আপনি জানেন? দাঁড়ান দাঁড়ান, চুপ করুন না, উত্তর দিন, ও জানতে এসছে, আমার কথা শুনেন। এই মাইকে এলাউন, এই যে বায়ান করছি, এটা জানা আছে আপনার? এটা বেদাত জানা আছে? এটা বেদাত? এটা কেন বেদাত নয়? আপনি ভুল বলছেন, এটা বেদাত, কিন্তু যে বেদাতটার দ্বারা ইসলামের ক্ষতি হবে না। মাইকে এলান করে দিলে কার ক্ষতি হবে? ক্ষতি হবে কি কারণ? কোন ব্যক্তি মারা গেলে লাউড স্পিকারে বলা যাবে কিনা? দেখুন, গ্রামে একটা ঘরে আগুন লেগেছে, গ্রামে একটা বাড়িতে আগুন লেগেছে, যেখানে মাইকের ব্যবস্থা থাকবে, মাইকে হেঁকে দিলে সব লোকগুলো এক মিনিটে জড়ো হবে না? হবে না? বিপদের সংকেত বলা যাবে। মানুষ মারা গেছে, বেগুনবাড়ি বড় গ্রাম, খবর পৌঁছাবে না, কেউ বাজারে আছে, কেউ অমুক জায়গায়, মাইকে বলে দিলে সবার কাছে পৌঁছে যাবে। এই মারা যাওয়া মৃতর খবর বলা যাবে, বাকি ছাগল হারিয়ে গেছে, ছাগলটা লাল রঙের সাদা রঙের বলা যাবে না। গরু হারিয়ে গেছে লাল রঙের সাদা রঙের বলা যাবে না। ছাগল হারাইছে, হাঁস হারাইছে, মুরগি হারাইছে, ডিম হারাইছে, কিংবা কন্ট্রোলের এলান হয় অনেক জায়গায়, চলবে না। সমাজ সেবার ব্যাপারে কোনো এলান করা যাবে না। যদি পঞ্চায়েতের কোনো কাজ হয়, পঞ্চায়েত আলাদা টোটোতে মাইক ভাড়া করে এলান করবে, মসজিদের মাইকে এলান করা যাবে না। একমাত্র গ্রামের বিপদ, আগুন লেগেছে কিংবা কেউ মারা গেছে, এই দুটো এলান করা যেতে পারে। কথাটা বুঝে এলো? এই যেমন জুম্মার দিনে এলান হয় না, অনেক মসজিদে দেখবেন আজকে জুম্মার দিন, এখন ঘড়ির টাইম 11:30, একদম বেদা, থাকা যাবে না। তোকে মনে পড়াতে হবে কেন? জুম্মার দিন তুই জানিস না? আল্লাহ কোরআনে বলেছে। তো যেগুলো অপ্রয়োজনীয় জিনিস সেগুলো ইসলামে নেই। হালুয়া রুটি করে খান, শীতকাল আছে, ভালো লাগবে, কিন্তু শবে বরাতের হালুয়া রুটি নাই, আপনার নবীজির দাঁত ভাঙার হালুয়া রুটি নাই। এই মুর্শিদাবাদী অনেক জায়গায় আছে। পহেলা মাঘ, কোন মাঘ বললাম? পহেলা মাঘ কি উপলক্ষে? এই উপলক্ষে ই করে, খানা করে পহেলা মাঘ। কাজী সাহেব, কাজী সাহেব বলে কোন পীর ছিল, তার নামে ফিস্টি করে, গরু জবাই করে, একদম শরীয়তে জায়েজ।
আল্লাহ ব্যতীত কারোর নামে উৎসর্গ করা জিনিস কি হারাম। আমি একটা জলসাই বলেছি, এখন ওরা কুকুর খেপা হয়েছে, আমাকে গাল দিচ্ছে ফোন করে ইনি টাইম। একজন মুফতি তা ফোন করে বলছে, তু কোন সা নসল কা কুত্তা কা জন্ম কা, মুফতি সে আবার গাল দিচ্ছে। আমি হক কথা বলেছি, কোরআনে আছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গত জিনিস হারাম, প্রবাহিত রক্ত হারাম, শুয়োরের মাংস হারাম। হ্যাঁ? কিসে? আচ্ছা, আপনি বললেন প্রমাণ আছে কিনা? প্রমাণ কিসের চাই? নবীজির হাদিসের দলিলের, তাই তো? না, আমি বলি, আপনি বলছেন নবীজির জামানায় মাইক ছিল? উত্তর দেন, ছিল না। তাহলে এই মাইকটা কি আমি যেটাই বায়ান করছি এখন কি না? কেন শুনবে? বেদাত না কি বলুন এটা আপনি জানেন? দাঁড়ান দাঁড়ান, চুপ করুন না, উত্তর দিন, ও জানতে এসছে, আমার কথাটা শুনেন। এই মাইকে এলাউন, এই যে বায়ান করছি, এটা জানা আছে আপনার? এটা বেদাত জানা আছে? এটা বেদাত? এটা কেন বেদাত নয়? আপনি ভুল বলছেন, এটা বেদাত, কিন্তু যে বেদাতটার দ্বারা ইসলামের ক্ষতি হবে না। মাইকে এলান করে দিলে কার ক্ষতি হবে? ক্ষতি হবে কি কারো? মাইয়াতের কেউ যদি মারা যায় কিংবা কারো ঘরে আগুন লাগলে এলান করলে ক্ষতি হবে? ক্ষতি হবে না, কোনো ক্ষতি নাই। এই যে মাইকটা আপনারা জানেন না বেদাত, কিন্তু এই বেদাতটাই ইসলামের কোনো ক্ষতি নাই। ক্ষতি আছে? কেউ যদি মনে করে, শুনেন, এইটা ইবাদত, কথাটা ভালো করে বুঝবেন, এই যে আমার দিকে ধ্যান দেন, ওইদিকে নয়। এই মাইকটাই বায়ান করা যদি কোনো মৌলবি বলে ইবাদত, তাহলে কিন্তু কঠিন বেদাত হবে। এইটা কিন্তু ইবাদত নয়। মাইক ছাড়া জুম্মাতে খুতবা হয় না? হয় না? অনেক মসজিদে হয়, অসুবিধা নাই, ছোট জায়গা, সেখানে খুতবা হচ্ছে। বলে দিই, বিপদের সংখ্যা যখন আছে, যদি কেউ প্রশ্ন করে নবীজি জামানায় ছিল না, আমি এমন একটা প্রশ্ন করে যাব, কোন বাপের বেটা মৌলবি কিয়ামতের সকাল পর্যন্ত একটা জাল হাদিস বার করতে পারবেন না। শুনেলেন, মোষ খাওয়া, মোষের মাংস খাওয়া হালাল না হারাম? হালাল। আমি চ্যালেঞ্জ ছুড়লাম, যদি হালাল হয়, হালালটা প্রমাণ হয়েছে কোরআন থেকে, হাদিস থেকে নয়। কেন? কোরআনে আছে গরুর আচরণের যতগুলো প্রাণী আছে হালাল, একটা যদি কোনো মৌলবি হাদিস বার করতে পারে যে নবীজি কিংবা সাহাবীরা কেউ মোষের মাংস খেয়েছে হাদিস থেকে প্রমাণ, আমি Yasin জীবন আর বক্তব্য দেব। একটা বার করুন, চ্যালেঞ্জ এটা, হাদিসে নাই, তা বলে কি হারাম হবে? নবীজি জামানায় ছিল না, সেটা কি হারাম হয়ে যাবে? সময় কাল পাত্র হিসাবে আল্লাহ হাদিস একদম স্পষ্ট আছে, তোমরা পায়ে হেঁটে হজ করো, রসুলের হাদিস। প্লেনে মানুষ হজ করতে যাচ্ছে না যায়নি? কেন? সেই যুগে ছিল না, এই যুগে সুবিধা আছে। এই যুগে যদি কেউ পায়ে হেঁটে যায় তার হজ করাটা হবে লোক দেখানো হজ করা। জামানা পাল্টিয়েছে। আজকে চেয়ারে বসে বক্তব্য দিচ্ছি, যিনি বলছেন নবীজির জামানায় মাইকে হাদিস থেকে প্রমাণ চাই, এই চেয়ারে বসা নবীজির জামানায় ছিল? আমরা মৌলবীরা আজকে চেয়ারে বসে খানা খাচ্ছি না খাইনি? বাড়িতে ডাইনিং টেবিল আছে না না? ডাইনিং টেবিল আছে, আপনি হোটেলে গিয়ে চেয়ারে বসে খাচ্ছেন। যুগ পাল্টিয়েছে, নবীজির জামানায় চেয়ারটা ছিল না, তাহলে বলবেন এটাও বেদাত। আমার ভাই সব সময় জানবেন, যদি ইবাদতের মান নিয়ে আসেন কোন জায়গাতে, এই মাইকটা বায়ান করা যদি কোনো মৌলবি বলে ইবাদত, একদম কঠিন বেদাত হবে। ইবাদত নয়, সময় মানুষের কাছে পৌঁছাবে, বার্তা পৌঁছাবে। এই যে মোবাইলে রেকর্ডিং হচ্ছে, আপনি প্রশ্ন করতে পারেন যে অন্য লোক যদি অন্য কিছু ভিডিও করে সেটা আপনারা বলছেন জায়েজ নাই, আপনাদের জলসা ভিডিও করে ছাড়া হচ্ছে, এটা কি করে জায়েজ হতে পারে? এই বায়ানের দ্বারা অমুসলিমের কাছে ইসলাম পৌঁছাচ্ছে, পৌঁছাচ্ছে না পৌঁছায়নি? আপনাদের জানা নেই। শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়ার কারণে আজকে ডাক্তার জাকির নায়েক ভারতে না বাইরে? তার প্রচার ভারতে আসছে না আসে না? কার মাধ্যম দিয়ে আসছে? Mobile, social media. 2015 থেকে 21 পর্যন্ত যে বাগেশ্বর ধাম বাবাকে দেখছেন বলছে হিন্দু রাষ্ট্র বানাতে হবে, তার একটাই কারণ, 5 বছরের ভেতরে 13 লাখ অন্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কার মাধ্যম দিয়ে? Social media. এই মোবাইলে বায়ান শুনে, এই মোবাইলে জলসা। একটা মেয়ে আমাকে গালি দিয়েছে, সেই মেয়েটা রসুলকে গালি দিচ্ছে, তাকে উত্তর তো তার বাড়িতে গিয়ে দেয়া যাবে না, দেয়া যাবে? সোশ্যাল মিডিয়ায় দিয়েছে, সোশ্যাল মিডিয়ায় তাকে উত্তর দিতে হবে। এইটা হচ্ছে ইসলাম। যদি মনে করি এই মোবাইলে বায়ান ছাড়াটা ইবাদত, গোলমাল। আপনি যদি মনে করেন মাইকে মানুষ মারা গেলে এলান করাটা ইবাদত, তাহলে বেদাত। প্রয়োজন হলে আপনি এলান করতে পারেন বিপদে। একজনের ঘরে আগুন লেগেছে, আপনি বলছেন এলান করা যাবে না, কেউ পৌঁছালো না, ঘরটা পুড়ে ছাই হয়ে গেল কিংবা কেউ মারা গেল, গোটা গ্রামবাসী দায়ী হবে।
এটা মাথায় রাখবেন। একটা প্রাণ বাঁচানো মানে গোটা মানব সমাজকে বাঁচানোর সমান নেকি কোরআনে আছে। একটা প্রাণকে হত্যা করা গোটা মানব সমাজকে হত্যা করার সমান। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমি লাস্টে বিয়াদবি মাপ চাইছি। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে, গাইতে শিখেছো থামতে শিখেছো তো। আমার কোনোদিন আজকে একটা বড় ভুল করলাম এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে, যে বক্তাকে বসিয়ে রেখে কথা বলা এর থেকে বড় বিয়াদবি আর কিছু নয়। আমি ওই জন্য প্রধান বক্তার কাছে ক্ষমা প্রার্থী, এবং উনি আমার কাছের মানুষ, অন্তরের মানুষ, ওনাকে মন থেকে দোয়া দিচ্ছি। আর এই মাশাআল্লাহ চাদরে 22,410 টাকা আর 73টা কোরআন শরীফের পয়সা। মাশাআল্লাহ। আল্লাহ যিনারা হাত বাড়িয়েছেন, আল্লাহ তুমি তাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দাও। আল্লাহ যারা কোরআনের জন্য হাত বাড়িয়েছে তুমি তাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দাও। আল্লাহ আমাদের জানে মালে ইজ্জতে বরকত দাও। আজকের জলসাকে আল্লাহ কবুল করে নাও। আমার ভাই যারা আরো দাঁড়িয়ে আছেন একটু জমে বসে যান। আমার পরে যিনি আসছেন তিনি একজন জ্ঞানী মানুষ এবং প্রধান বক্তা আজকের জলসা, তিনিও আমার কাছের মানুষ। আল্লাহ ওনার হায়াতে বরকত দেখ, ওনার ইলমে বরকত দেখ, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই মাইক ম্যান, আপনার মাইকটা নিয়ে আসুন।